আসসালামু আলাইকুম, আমি Sk Akash 5 star point থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছেলে বাচ্চাদের ম্যাগি আইটেম নিয়ে, ঠিক আছে? ছেলে বাচ্চা যে মেগিগুলো, এগুলো আমাদের সাধারণত ম্যাগিগুলো সাইজ হয় আপনার 0 থেকে 3XL পর্যন্ত, 0 থেকে 3XL পর্যন্ত। দেখা গেছে আপনার 6 মাস বাচ্চা থেকে শুরু করে 10-12 বছর বাচ্চা পর্যন্ত, এর ভিতরে সব সাইজ আছে। আমি প্রত্যেকটা সাইজে আপনাদেরকে দেখাবো এমনকি এটার বিবরণ আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখেন আমার এখানে প্রত্যেকটা সাইজ মাল খোলা আছে, ঠিক আছে? প্রত্যেকটা সাইজ মাল খোলা আছে। এটা যেমন হচ্ছে আপনার 0, এটা স্মল, এটা মিডিয়াম, এটা এল, এটা এক্সেল, এটা ডাবল এক্সেল, এটা 3XL। বড় মালটা সাধারণত 2 ইঞ্চি ডিফারেন্স হয়, 2-2.5 ইঞ্চি। তারপরে প্রত্যেকটা মাল আপনার 1 ইঞ্চ 1.5 ইঞ্চি করে ডিফারেন্স হবে, প্রত্যেকটা মাল 1.5 ইঞ্চি করে ডিফারেন্স হবে। আপনারা দেখুন প্রত্যেকটা মাল আমার কিন্তু প্রত্যেকটা সাইজ খোলা আছে, ঠিক আছে? আপনারা দেখুন খুব সুন্দরভাবে খোলা আছে। আর আমাদের অনেকগুলো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। আপনারা এখানে দেখুন আমাদের এই প্রত্যেকটা র্যাক কিন্তু আমাদের সুন্দরভাবে সাজানো আছে, 0, স্মল, মিডিয়াম, এল এইভাবে সাজানো আছে। র্যাকের মধ্যে এগুলো আছে, সবগুলো হচ্ছে ছোট মাল, নিচেগুলো আছে বড় মাল। আর দ্বিতীয় হলো আরেকটা জিনিস সুবিধা কি, আমাদের প্রত্যেকটা সাইজ হচ্ছে আলাদা করা। অনেকজনে দেখা গেছে অনেক মার্কেটে আপনার যে দুই সাইজ একসাথে করে করে করে। এখন দেখা গেছে আপনার 0 সাইজটা চলতেছে বেশি, আপনার 0 সাইজটা তাদের কাছে বেশি পেতেছেন। আমার থেকে আপনার 0 সাইজটা চলতেছে বেশি, আর 0 সাইজটা যে কটা জন ভালো লাগে আপনি নিতে পারতেছেন, অথবা স্মলটা চলে বেশি, আপনি স্মলটা যে কটা ভালো লাগে আপনি নিতে পারতেছেন, ঠিক আছে? আমাদের সাথে আপনাদের নাকি যদি আপনি নেন মালগুলো, আমাদের এই সুবিধাটা আবার পাচ্ছেন। আর দ্বিতীয় হলো আরেকটা সুবিধা হলো আমাদের নাকি প্রত্যেকটা মালের কিন্তু আপনার কালার সেটিং করা আছে, প্রত্যেকটা ডজনের মাল কালার সেটিং করা আছে। আপনি নিম্ন 6টা করে কালার পাবেন, যেরকম নিম্ন 6টা করে কালার পাবেন। এখানে দেখেন আমি কিন্তু প্রত্যেকটা মাল কালার খুলে রাখছি, দেখেন এখানে আমি কিন্তু 6টা কালার 7টা কালার খুলে রাখছি, এমনকি আরো কালার আছে, 7টা 8টা পর্যন্ত কালার হয় আমাদের, ঠিক আছে? কিন্তু নিম্ন 6টা। আর এই হলো, আর আমাদের ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে এখানে, কিন্তু সবগুলা ডিজাইন কিন্তু আমার কিন্তু দেখানো কিন্তু সম্ভব না, 15টা ডিজাইনের উপর আছে আমার এখানে। এগুলো সব হচ্ছে ম্যাগি। আর এইদিকে হাপাতা ডিজাইন আছে, হাপাতা ডিজাইন আমি পরে দেখাবো, পরে ভিডিওতে হাপাতা দেখাবো। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ম্যাগি আইটেমটা নিয়ে, ঠিক আছে? তো আপনারা যারা আমাদের মাল নিবেন, নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দোকানের নাম্বার দেওয়া থাকবে, ওই দোকানের নাম্বারে আপনারা ফোন দিবেন। আর দয়া করে যারা খুচরা নেবেন তারা ফোন দিবেন না, যারা পাইকারি শুধুকাল নেবেন তারাই ফোন দিবেন। আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, আপনারা যদি সেভ করেন ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই চলে আসবে। তখন আমাদেরকে নক করলে আমরা দেখা গেছে আপনাদের কাছে স্যাম্পল দিতে পারবো। আমাদের যে কটা ডিজাইন আছে ওই সময় আপনারা ওই কটা স্যাম্পল দিলে আপনারা চয়েস করে মাল নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই রইলো, আল্লাহ হাফেজ।